পশ্চিমবঙ্গের মানুষদের একরকম আর্টিস্টই বলা চলে। কেন বলছি? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল ফোর্থ এপ্রিল। আপনারা যদি আমার আগের শর্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতেই পেরেছেন এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত জনপ্রিয় Basanti Puja. তো সেই জন্যই আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে এখানে কি কি আয়োজন করা হয়েছে। তো এটা নয় দিনের যেহেতু হয়, তো আজকে ছিল এটার সেকেন্ড ডে। প্রথমেই রাস্তা ধরে হাঁটতে শুরু করি, কারণ রাস্তায় যে পরিমাণে ডেকোরেশন করা হয়েছে যেটা দেখে সবাই বলবে যে হ্যাঁ এটাই আর্ট। বিভিন্ন ধরনের লাইটের মাধ্যমে যে এত সুন্দর করে কিছু করা যেতে পারে সেটা হয়তো এই পুজোর সময় আসলেই চোখে পড়ে। এদিকে বিভিন্ন ফুল বিক্রেতারা যারা সারা রাত ধরে এই ফুলের মালাগুলো বা অন্যান্য জিনিসগুলি তৈরি করছে, সব কিছু নিজস্ব বাগানের। এবং এই পুজোর একটা বিখ্যাত দিক হলো যে এখানে যে পরিমাণে মানে মোট হয়তো এখানে সাত থেকে আটটা প্যান্ডেল করা হয়েছে, তো মণ্ডপের ঠাকুরের মূর্তি এখানে এই মণ্ডপেই তৈরি করা হয়, যেটা এখানকার মেন আকর্ষণ। তো রাস্তা ধরে এখানে শেষ মাঠের উদ্দেশ্যে হাঁটছি, আর রাস্তার ধারে যেমন এখানে সেখানে সব কোম্পানির প্রমোশন চলছে। এদিকে ডান পাশে যেটা দেখছেন সেটা হলো Berachampa র চন্দ্রকেতু মিউজিয়াম, যেটা এখানকার রাজা চন্দ্রকেতুর রাজত্বকালের বিভিন্ন জিনিস সংরক্ষণ আছে। এদিকে মাঠে পৌঁছে গেলাম, আর সামনেই অনেক বড় অট্টালিকা মণ্ডপ। তো আমি এখানে সময় না খরচ করে চলে গেলাম পুজোগুলোর যেখানে আসল আকর্ষণ, সেটা হচ্ছে পুজোর দোকান। তো সেখানে বেড়াতে না গেলে মন ঠিক মানে না। তো আমি প্রথমেই পুজো মণ্ডপের দোকানগুলোতে চলে গেলাম। তো আমি এদিক সেদিক করছিলাম এবং খুঁজছিলাম যে আসল দোকান কোথায়, এবং আমি চলে গেলাম আসল দোকানে, যেটা সব মেয়েরই ফার্স্ট চয়েস হয়, আর সেটা হচ্ছে জুয়েলারির দোকান। তো জুয়েলারির দোকান ছাড়া তো মেয়েদের অন্য কোনো ফার্স্ট চয়েস হতেই পারে না। তো এখানে আমি কিছু Jewelry দেখছিলাম, মেনলি দেখছিলাম ইয়াররিংস এবং বেঙ্গলস। তো এখানে ইয়াররিংস ছিল খুবই কম প্রাইসের, যেমন থার্টি রুপিসের এই ইয়াররিংসটা আমার হাতে যেটা দেখছেন এটা থার্টি রুপিসের বলেছিল, খুবই ইউনিক। এবং তারপরে আমি এখানে দেখছিলাম বেবিদের বা বাচ্চাদের ছোট ছোট ক্লিপ, যেগুলো খুব কিউট লাগছিল আমার কাছে। তো আমাদের এর যে মনা আছে সে এখনও তার চুল অতটা বড় হয়নি, যার জন্য এই ক্লিপগুলো তার মাথায় হবে না। যখন ভবিষ্যতে হবে অবশ্যই আমি আবার এই পুজো থেকেই কিনে নিয়ে যাব। এই বেঙ্গলসগুলোর মধ্যে থেকে কিছু নেওয়ার কথা ভাবছিলাম। এই যেগুলো দেখছো তোমরা, এটার মধ্যে থেকে আমার বাবির খুব পছন্দ হয়েছে আমাদের জন্য। তো উনি ভালো করে দেখছিলেন কোনটা ভালো লাগবে, আমাকে পরিয়েও দেখছিলেন। তো এখানে আমার কাছে তো সব কিছুই ভালো লাগছিল।
আমার এখানে সব কিছু দেখেই মনে হচ্ছিল যে আমি এখানে সব কিছু নিয়েই চলে যাই, কিন্তু তা তো সম্ভব নয়। তাই একটু খুঁটে খুঁটে দেখছিলাম কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না। এখানে সারাদিন সারা রাত কেনাকাটা করলেও না কেনাকাটা শেষ হবে না, তা আমি নিশ্চিত বলতে পারি। বড় হলেই কি হবে, মনটা আমাদের সেই ছোটই আছে। আমি কেন বলছি বলুন তো, এই যে দোকানটা দেখছেন না, এই দোকানের জিনিসগুলো এত ইউনিক ছিল, ছোট বাচ্চাদের জন্য ছিল, কিন্তু এত ইউনিক সেটা আপনি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। আর সব প্রাইসগুলো এত কম, এত অ্যাফোর্ডেবল, আপনি না শুনলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর মেন জিনিস যেটা সবথেকে আমার এক্সাইটিং বলে মনে হয়েছে সেটা হচ্ছে এই বিটিএসদের স্টিকার বুক। আর আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম তো দোকানদার বললো এটাই নাকি সবথেকে বেশি বিক্রি হয়েছে। আমাদের এলাকায় যে এত বিটিএস ফ্যান হয়েছে সেটা কল্পনাও করা যাবে না। আমি অবশ্য বিটিএস ফ্যান নই, আগে থেকেই বলে দিলাম। সিক্স মান্থ আগে আমি অনলাইনে কিছু বেঙ্গলস দেখেছিলাম, তা তখন আমি কিনতে পারিনি। এখন খুঁজছিলাম তো পেয়েছি, কিন্তু কপাল খারাপ ছিল, যার কারণে বেঙ্গলসগুলোর কালারগুলো খুব খারাপ হয়ে গেছিলো। তো দোকানদার দাদাকে জিজ্ঞেস করলাম, তো বললো যে আর নেই, তো আর কেনা হলো না, ভেরি স্যাড। তো আমরা আর Shopping না করে ওখান থেকে চলে আসলাম এখানে পেট পুজো করতে, যেটা আসলেই মেন। আমাদের এখানে ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস চলছে, তো সেই কারণে পেট পুজো করা এবং Cold Coffee খাওয়া তো একদমই মাস্ট। তো আমরা বেশি কথা না বলে এখানে বসে বসে খাচ্ছিলাম, মজা করছিলাম খুব আনন্দের সঙ্গে সবাই। আমি ছিলাম, আমার ভাবি ছিল, ভাবির বোন ছিল যে সুদূর ব্যাঙ্গালোর থেকে এসছে আমাদের সঙ্গে দেখা করতে। তো আমরা খুবই মজা করলাম দিনটা। আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার উদ্দেশ্যেই চলতে শুরু করলাম। আমাদের এখানে যে মেন High Road সেটা ডাইরেক্ট কলকাতার সাথে কানেক্ট আছে, তো এখান থেকে আপনি ডাইরেক্ট কলকাতায় যেতে পারবেন, একটা বাস ধরেই আপনি যেতে পারবেন। তো এই মেন রোডের পাশে একটা খুবই টেস্টি Ghugni র দোকান পাওয়া যায়, যেখানে আপনি মাত্র দশ টাকায় পেট পুড়ে Ghugni খেতে পারবেন। দোকানে খুবই ভিড়, কাকু তো হিমশিম খেয়ে যাচ্ছে, দিতেই পারছে না। তো ওটা খেয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তা ফাঁকা বললেই চলে, মানে আর লোক নেই। এ, কিছু কিছু দোকান খোলা আছে আর কিছু কিছু লোক বাড়ি যাচ্ছে, হয়তো আমাদের মতো এরকম দেখতে এসেছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য see you, bye bye, tata.